তাহলে কি বরবাদ সিনেমায় থাকতে চলেছে ATIF ASLAM এর গান? বন্ধুরা, আজকে এরকম একটা পোস্ট ফেসবুকে দেখলাম এবং তারপরে একটুখানি বরবাদ টিমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলাম। যে ফিডব্যাকটা পেলাম আপাততই তোমাদেরকে এখন সেটা জানাতে চাইছি না। তবে এখন আমরা এই ভিডিওতে আলোচনা করব যে ATIF ASLAM এর গান যদি বরবাদ সিনেমায় থাকে তাহলে বিষয়টা কিরকম হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই ভিডিওর শুরুতে তোমাদের এটাও বলে দিই যে খুব তাড়াতাড়ি বরবাদের ফার্স্ট লুক ড্রপ করা হবে, আর মাত্র কটা দিনের ধৈর্য আমাদের ধরতে হবে। সত্যি বলতে কি আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমরা বরবাদ নিয়ে এতটাই এক্সাইটেড, এতটাই এক্সাইটেড যে আমাদের মনে হচ্ছে যে কবে আর কখন আমরা মেগাস্টার শাকিব খানের সেই মানে কি বলবো সেই ধামাকেদার লুকটা দেখবো, যা এর আগে মেগাস্টারকে আমরা এভাবে কখনো দেখতেই পাইনি। এবারে চলে আসি বরবাদ সিনেমার গান রিলেটেড ATIF ASLAM এর যে আপডেটটি পেলাম সেটা নিয়ে কথা বলছি না। যদি ATIF ASLAM এর গান থাকে সেক্ষেত্রে কেমন হবে, আমি জাস্ট একদিন আগের একটি স্ক্রিনশট তোমাদেরকে দেখাতে চাই, যেটা চ্যানেল টোয়েন্টি ফোর এর তরফ থেকে ভিডিওটা ইউটিউবে অ্যাভেলেবল হয়ে গেছিল। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছিল, তোমরা নিশ্চয়ই জানো, যেখানে আমরা অভিনেত্রী দিঘিকে একদম অডিয়েন্সের অডিয়েন্সের আসনে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছিলাম, মানে জায়গায়, এবং তিনি বলছিলেন যে আমি ATIF ASLAM এর ফ্যান, আজকে আমি ফ্যান হিসেবে এসেছি। এবং সেই অনুষ্ঠানটিতে ভাই প্রচুর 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 অডিয়েন্স। এখান থেকে আমরা এটা ফিল করতে পারলাম যে বাংলাদেশে লক্ষ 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 ফ্যান ফলোয়িং আছে ATIF ASLAM এর। বরবাদ সিনেমাতে ATIF ASLAM এর একটা গান থাকলেও থাকতে পারে, এইরকম একটা কানাঘুষো কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে। আমি বলবো না ATIF ASLAM এর গান থাকার সম্ভাবনা একদমই নেই, এটাও যেমন বলবো না, আবার এটাও বলবো না যে ATIF ASLAM এর গান থাকছেই। এখন ব্যাপারটা কিন্তু সময়ের ওপর ডিপেন্ড করছে। তোমরা খুব ভালোভাবেই জানো যে ব্যাপারটা কিরকম হয় জানো, ধরো একজন মিউজিক ডিরেক্টর একটি গান তৈরি করলেন, সেই ক্র্যাশ ফাইলটা দিয়ে আগে গানের শ্যুট হয়ে যায়। ম্যাক্সিমাম সময় আমরা এটাই দেখতে পাই যে ক্র্যাশ ফাইলটা দিয়ে আগে গানের শ্যুট হয়ে যায়, তারপরে গিয়ে যিনি সিঙ্গার, যিনি গাইবেন, যার সাথে কন্ট্রাক্ট হয়, তিনি ফাইনালি গিয়ে ভয়েসটা দেন এবং তারপরে পুরো ব্যাপারটা এডিট হয়ে আমাদের সামনে প্রেজেন্ট হয়। তো বরবাদের ইতিমধ্যেই গানের শ্যুট কতদূর কি হয়েছে সেটা নিয়ে এখনই আমি কোনো রকমের কমেন্ট তো করতে পারবো না, কিন্তু এটা শুনতে পাওয়া যাচ্ছে যে ATIF ASLAM এর একটা গান থাকার সম্ভাবনা কিন্তু ছোট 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 করে তৈরি হচ্ছে। এবার দেখা যাক ব্যাটে বলে যদি মেলে, সমস্তটা যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু ATIF ASLAM এর একটা গান থাকলেও থাকতে পারে। ইতিমধ্যে তো আমরা এটা জেনে গেছি যে হাবিব ওয়াহিদ এবং প্রীতম হাসানের গান থাকতে চলেছে বরবাদ সিনেমায়।
এর সঙ্গে যদি আতিফ আসলাম নামটা যুক্ত হয় তাহলে ভাই আলাদাই লেভেলের আরো একটা বিশাল ব্লাস্টিং একটা বিষয় তৈরি হবে। তো আমি মনে প্রাণে চাই যে আতিফ আসলামের একটা গান থাক। আতিফ আসলাম প্রচুর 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 দারুণ দারুণ গান আমাদেরকে উপহার দিয়েছেন। তিনি এর আগে বাংলা সিনেমাতে গানও গেয়েছেন, সেগুলো প্রচুর হিউজ সাকসেস পেয়েছে। আতিফ আসলামের ফ্যান আমার মতন তোমরাও নিশ্চয়ই অনেকে আছো। কারা কারা আতিফ আসলামের ফ্যান সেটা কমেন্ট করে একটুখানি জানিও তো। এটা কিন্তু একটা দারুণ বিষয় হবে যদি বরবাদ সিনেমাতে আমরা আতিফ আসলামের গান পাই। আর যদি সেটা হয় রোম্যান্টিক সং, ভাই আমি তো আনন্দেই আত্মহারা হয়ে যাব। আতিফ আসলামের কণ্ঠে আমি রোম্যান্টিক সং শুনতে প্রচুর ভালোবাসি, আমার দারুণ লাগে, দারুণ লাগে। তো রিসেন্টলিও বাংলাদেশে আতিফ আসলাম কনসার্ট করেছেন এবং সেখানে প্রচুর মানুষের সমাগম আমরা দেখতে পেয়েছি। বাংলাদেশে এরকম একটা টালমাটাল পরিস্থিতির মধ্যেও আতিফ আসলামের কনসার্ট দেখতে যাওয়ার জন্য দর্শক বা শ্রোতা বন্ধুর অভাব হয়নি, কিন্তু প্রচুর মানুষের জমায়েত হয়েছিল। সেখানে সেলিব্রিটিসরাও যেমন ছিলেন, সাধারণ মানুষও তেমন ছিলেন আতিফ আসলামের অনস্টেজ পারফরমেন্স তারা দেখতে যাবেন বলে। সো মেগাস্টার শাকিব খানের সঙ্গে আতিফ আসলাম, এই ব্যাপারটা যদি আমরা বরবাদে পেয়ে যাই তাহলে আরো মনে হয় আলোচনা আরো আরো অনেক বেশি বেশি বাড়বে। এমনি বরবাদ নিয়ে আলোচনার তো শেষ নেই, সবটাই এখনো পর্যন্ত যতটা হয়েছে সবটাই খুব পজিটিভ। সো let's see কি হয়। আমরা এখন আমাদের একটু সময়ের জন্য ধৈর্য ধরতে হবে। যদি আতিফ আসলামের গান সত্যিই থাকে তাহলে সেটা আমরা প্রোডাকশন হাউস থেকে জানতে পারবো, আমাদেরকে জানানো হবে। কারণ বরবাদ টিম ধীরে ধীরে অনেক সারপ্রাইজ আমাদের জন্য রেখেছে, যেগুলো তারা ধীরে ধীরে এবার তাদের তরফ থেকে ছাড়া শুরু করবে। শেষ করলাম ভিডিওটা। তোমরা কতটা হ্যাপি হবে যদি আমরা আতিফ আসলামের একটা গান সত্যিই পাই বরবাদ সিনেমায়, কতটা ভালো হবে সেটা অবশ্যই কমেন্ট করো না, একটুখানি জানাও কমেন্ট বক্সে। হতেই তো পারে আমরা কমেন্ট বক্সে এত এত ভুরি ভুরি কমেন্ট করলাম যেটা প্রোডাকশন হাউসের চোখে পড়লো এবং সত্যিকারের আমরা পেয়ে গেলাম আতিফ আসলামের একটি গান বরবাদ সিনেমায়। ফ্যান্টাস্টিক হবে কিন্তু এটা যদি হয়। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।